আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ব্রেকিং নিউজ, জামাতের আমিরকে নিয়ে পোস্ট, ক্ষমা চেয়েও হেনস্থার শিকার একজন শিক্ষক। কি মারাত্মক একটা নিউজ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, তারপর বিবেচনা করবেন যে আসলে বাংলা জামাত ইসলামের নেতাকর্মীরা এই শিক্ষককে হেনস্থা করছে কি করে নাই। হ্যাঁ, এই ঘটনাটি ঘটছে হচ্ছে খুলনার কায়রোয়। খুলনার কায়রো থেকে যদি কোনো ভাই দেখে থাকেন এবং এই ঘটনা সম্পর্কে যদি আপনারা অবগত থাকেন, তাহলে আসল সত্য ঘটনা কি সেটা একটু আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কাছে এটা অনুরোধ থাকলো। সবাই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এটা ফেস the people, আপনারা দেখতে পাচ্ছেন সে নিউজটি করেছে যে জামাতের আমিরকে নিয়ে পোস্ট, ক্ষমা চেয়েও হেনস্থার শিকার শিক্ষক। খুলনায় কায়রোয় জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানকে নিয়ে ফেসবুকে আপত্তিকর পোস্ট দেয় এক স্কুল শিক্ষককে দলটির স্থানীয় কার্যালয়ে তুলে নিয়ে মারধর ও হেনস্থার অভিযোগ উঠেছে। কত বড় একটা অভিযোগ, আপনি চিন্তা করে দেখেন যে আমির জামাতের নামে একটা আপত্তিকর পোস্ট দিয়েছে, এই জন্য সেই স্কুল শিক্ষককে দলটির স্থানীয় কার্যালয়ে নিয়ে গেছে নেতাকর্মীরা এবং সেখানে নিয়ে তাকে মারধর করছে এবং হেনস্থা করছে। এটা তো আসলে মেনে নেওয়া যাচ্ছে না। এই ধরনের কাজ কি আসলে বাংলা জামাত ইসলামের নেতাকর্মীরা করতে পারে? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। রোববার সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত বেদকাশি কাচারি বাজারে এই ঘটনা ঘটে। সূত্র হচ্ছে সময় নিউজ। সময় নিউজ থেকে ফেস the people এই নিউজটি তারা প্রচার করতেছে। আসলে এই ঘটনা কতটুকু সত্য, এর পিছনে রহস্যটা কি, আসলে তাকে মারধর করছে কিনা, তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে কিনা, এই বিষয়ে আমরা কোনো ভিডিও বার্তা, কোনো দলিল প্রমাণ আপনাদেরকে দেখাতে পারতেছি না। জাস্ট ফেস the people এটা যেহেতু নিউজ করেছে, আমাদেরকে প্রতিবাদ করতে হবে। বাহ্যিক দৃষ্টিতে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমির জামাতকে নিয়ে কেউ পোস্ট করবে আর নেতাকর্মীরা তাকে নিয়ে যে তুলে নিয়ে মারধর করবে, এটা ওই আপনি আওয়ামী লীগ অথবা ছাত্রলীগ, যুবলীগ অথবা ছাত্রদল, বিএনপির ভাষায় আপনি কথা বললেন, মানে এক করে ফেললেন জামাত ইসলামীকে আওয়ামী লীগ বিএনপির সাথে আপনি এক করে ফেললেন। না, এটা তো জামাত ইসলামের আদর্শ না, এটা তো চরিত্র না। আজকে পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে জামাত ইসলামীকে মানুষ চেনে, জানে, বুঝে। এর সঙ্গে জামাত ইসলামের কোনো চরিত্র, কাজকর্মের কোনো মিল আমরা পাচ্ছি না এই ঘটনার সঙ্গে। তো যাই হোক, এই ধরনের ঘটনা যদি ঘটেও থাকে তাহলে ঘটনাটা কি ঘটতে পারে একটু আমি বর্ণনা করব। আপনারা যারা ভিডিওটি ওপেন করেছেন আপনাদেরকে বলবো ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আর এই বিষয়ে যারা আপনারা অবগত আছেন আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন, ঘটনা যদি ঘটেও তাহলে ঘটনাটি ঘটছে এইভাবে, কিন্তু অপপ্রচার করা হচ্ছে। ধরেন যে ওই শিক্ষক জামাতে ইসলামের আমিরকে নিয়ে একটা বাজে পোস্ট করছে, আপত্তিকর একটা পোস্ট করছে, স্থানীয় নেতাকর্মীরা দেখছে, দেখার পর হয়তো তারা সবাই এক হয়ে কী করছে, ওই লোকটার কাছে গেছে, তার কাছে হয়তো জবাব চেয়েছে, আপনি কেন এই ধরনের পোস্ট করছেন, কী কারণে করছেন, তার কাছে জবাব দিতে চাইছে।
এতটুকু ঘটতে পারে। কিন্তু এখানে যেভাবে বলা হচ্ছে, সময় নিউজের সূত্রপাত দিয়ে ফেস the people যেটা বলতেছে যে তাকে নাকি ওইখান থেকে তুলে নিয়ে গেছে এবং সাড়ে ছয়টা থেকে দশটা পর্যন্ত নাকি তাকে তাদের যে স্থানীয় যে অফিস আছে সেই অফিসে রাখছে, তাকে মারধর করছে এবং হেনস্থা করছে। এই যে কত বড় একটা অভিযোগ, আপনি চিন্তা করে দেখেন। এই অভিযোগ যদি জামাতের নেতাকর্মীদের বিরুদ্ধে আসে তাহলে জামাতের মান সম্মান, এতদিনের যে তাদের অর্জন, সেটা কিন্তু ধূলিসাৎ হয়ে যায়। না, এই ধরনের কাজ জামাত ইসলামের নেতাকর্মীরা করতে পারে না। তারা এতটুকু করতে পারে, হয়তো তাদের খারাপ লাগছে যে আমির জামাতের মতন একজন উদার মনের মানুষ, মানবতার একজন বন্ধু, পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত আমির জামাতের বক্তব্য শুনে বাংলাদেশে এমন কোনো মানুষ নাই যে তারা আশ্চর্য হচ্ছে না। সাংবাদিকরা হুবড়ি খেয়ে পড়তেছে আমির জামাতের উপরে এবং সাংবাদিকরা পর্যন্ত বলতেছে যে আপনি একটু বলেন বলেন, আপনাদের কথা শুনতে আমার ভালো লাগে। তাহলে চিন্তা করে দেন, আমিরে জামাত তিনি এমন একজন পার্সন এবং তার কাজকর্ম, তার চরিত্র, তার আদর্শ দেখে অনেক নাস্তিক মোরতাদ বাম রামরা আশ্চর্য হয়ে যাচ্ছেন যে একজন আমিরে জামাত এতটা উদার হতে পারে, এতটা মানে দেশপ্রেম তার মধ্যে থাকতে পারে, ইসলামের জন্য তার এই কাজকর্ম আশ্চর্য হয়ে যাচ্ছে। সেখানে সেই আমির জামাতকে নিয়ে একটা আপত্তিকর পোস্ট দেবে, বাজে পোস্ট করবে, এটা নেতাকর্মীরা মানে তারা সহ্য করবে না, মেনে নেবে না, এটা স্বাভাবিক ব্যাপার। তাই বলে যে তাকে ধরে এনে পিটাবে, মারবে, এই ধরনের নিউজ আমরা বিশ্বাস করি না। এই ধরনের ঘটনা কোনো ঘটে নাই। এটা সম্পূর্ণ আমার কাছে মনে হচ্ছে মিথ্যা এবং বানোয়াট ভিত্তিহীন। ঘটনাটি হয়তো ভিন্ন খাতে প্রবাহিত করা হয়েছে। হয়তো নেতাকর্মীরা যখন তার কাছে জিজ্ঞাসা করেছে, জবাবদিহিতা চেয়েছে, তখন চলে আসার পরে হয়তো এই যে যখন আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসররা তো সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছে, তারা হয়তো উস্কানি দিয়েছে। অথবা বর্তমানে আপনারা জানেন যে বিএনপি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় জামাত ইসলামীকে নিয়ে অপপ্রচার করতেছে, ছাত্রদল করতেছে, তারা জামাত ইসলামীকে ডাউন করতে চায়, চাপায় রাখতে চায়। ওইটার সূত্রপাতে হয়তো ওই দুই গ্রুপের কোনো গ্রুপ ওই লোকটির কাছে গেছে, ওই শিক্ষকের কাছে গেছে, যাই বলছে তুমি এইভাবে এইভাবে ঘটনা বর্ণনা করো, এভাবে জামাতকে নিচে নামাতে হবে। হয়তো তাদের চাপে পড়ে, তাদের কথা শুনে, তাদের ফাঁদে পা দিয়ে হয়তো এই ধরনের কোনো কিছু সে বর্ণনা করেছে অথবা নিউজে বলেছে, যার কারণে জামাতের এই বিষয়টি উঠে এসেছে। সে হয়তো বলেছে যে হ্যাঁ আমাদের আমাকে মারধর করছে, হ্যান ত্যান, মিথ্যা একটা অপপ্রচার চালাইছে। এই অপপ্রচার করে জামাত ইসলামীকে তারা ডাউন করতে চায়। না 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 ভাই, এভাবে ডাউন করা সম্ভব না। বাংলাদেশের জনমত এখন জরিপ হচ্ছে সব জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই চাচ্ছে বাংলা জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, ইসলামকে তারা ক্ষমতায় দেখতে চায়। কারণ তারা আওয়ামী লীগ দেখছে, বিএনপি দেখছে, তারা এক ফ্যাসিবাদ গেছে আর এক ফ্যাসিবাদকে ক্ষমতায় আনতে চায় না। কারণ আওয়ামী লীগ বিএনপি এক মানে একই থালার এপিট ওপিট, ক্ষমতা আসলে তারা দুর্নীতি করবে। এক ক্ষমতা না এসে এখনও সারা বাংলাদেশে তারা যা শুরু করছে সেটা আপনি ভালো করে যান। যাই হোক, ওই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি যেটা বলতে চাই যে এখানে যদি কোনো ঘটনা ঘটেও থাকে তাহলে ঘটনা এতটুকুই করছে, হয়তো তাকে জিজ্ঞাসাবাদ করছে জবাবদিহিতার জন্য, এতটুকু। কিন্তু মারধরের যে অভিযোগ করা হচ্ছে, হেনস্থার যে অভিযোগ করা হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল, এটা সম্পূর্ণ ভুল। এরপরেও যদি তাকে মারধর করে থাকে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ঠিক আছে, ঠিক আছে, ব্যক্তিগত, আমি কোনো দলের পক্ষ থেকে বলতেছি না, ব্যক্তিগতভাবে মনে করি যে না, ওরে পিটানো ঠিক আছে। কারণ যে স্কুল শিক্ষক আমির জামাতকে নিয়ে পোস্ট করেছে ও আসলে বিবেকহীন মানুষ, আর বিবেকহীন মানুষ হচ্ছে পশুর সমান। মারে তো ওরে নাই, মারছে তো পশুকে। ও যদি পশুই না হবে তাহলে আমির জামাতের মতন একজন একজন উদারপন্থী মানুষকে সে তাকে নিয়ে আপত্তিকর কোনো পোস্ট করতে পারে? যে লোকটি আওয়ামী লীগ এত অত্যাচার নির্যাতন করছে জামাতের উপর, এত নির্যাতন করছে, এত খারাপ কাজ করছে, এহেন কোনো নির্যাতন নাই যে জামাতের উপর করা হয় না, আমাদের আমিরদেরকে হত্যা করা হয়েছে। এরপর তিনি ঘোষণা দিয়েছেন যে জামাতের পক্ষ থেকে আমাদের উপরে যে ব্যক্তিগত যে তারা যে নির্যাতন করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, আমরা এর জন্য তাদেরকে ক্ষমা করে দিলাম। রাসুলের আদর্শ ধারণ করছে। অনেকে এই ক্ষমা করার জন্য অনেকেই বলছেন যে আমির জামাতকে, যে আমির জামাত ক্ষমা ক্ষমা করার কে, আসলে তো ওইভাবে ক্ষমা করেন নাই। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ধারণ করে তিনি মক্কা বিজয়ের পর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সাধারণ যারা ছিল মক্কার যারা ছিল, যাদের কাছে তিনি নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়েছিলেন। আমির জামাত রাসুলের আদর্শ ধারণ করে তিনি ক্ষমার ঘোষণা দিয়েছেন। কিন্তু যারা অন্যায় করেছে তাদের বিচার করতে হবে। সাধারণ যারা আছে আওয়ামী লীগ তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়েছেন, কিন্তু যারা দুর্নীতি করেছে, যারা খারাপ কাজ করছে তাদের বিচার হবে। এবং যারা ভিকটিম আছে তারা যদি আওয়ামী লীগের বিচার দাবি করে সেখানে জামাত ইসলামী সহযোগিতা করবে। এই ধরনের কথাবার্তা বলছেন। তারা এই কথাটাকে অপপ্রচার করে ভিন্ন কথায় প্রবাহিত করা হয়েছে। ধরেন যে আমির জামাতে এত মহামানবতা, তার এত মানবতা, সে উদার কথা বলে, এত একজন ভালো মানুষ, তাকে নিয়ে আপনি আপত্তিকর পোস্ট কেন করবেন? আপনি করছেন মানে আপনার ভিতরে মানুষত্ব নাই, আপনি বিবেকহীন, আপনি অন্ধ, আপনি কিছু চোখে দেখেন না, আপনি পশু হয়ে গেছেন। আর এই পশুকে ধরে নিয়ে যদি জামাত ইসলামের নেতাকর্মীরা পিটায়, শিবিরের নেতাকর্মীরা পিটায়, আমি এখানে দোষের কোনো কিছু দেখতেছি না। যদিও এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই, যদিও নিউজে বলা হচ্ছে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না। আপনারা যদি কেউ এটার মূল ঘটনা যদি জেনে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো যাই হোক, পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে গেছে, নাহলে ওর বিবেক থাকলে এই ধরনের কাজ করতে পারতো না। প্রিয় দর্শক, আমি একটা কথা বলবো, সারা বাংলাদেশে জামাত ইসলামের নেতাকর্মী যারা আছেন, জামাত ইসলামী একটা খুব গুরুত্বপূর্ণ একটা টার্নিং পয়েন্টে আছে। এখন বাংলা জামাত ইসলামের যেভাবে জনপ্রিয়তা এবং সারা বাংলাদেশে যেভাবে জামাত ইসলাম কাজ করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ আগামীতে বাংলাদেশের মানুষ, দেশের বেশিরভাগ মানুষ জামাত ইসলামীকে ক্ষমতা দেখতে চায়। আমাদের উচিত সেভাবে আমাদেরকে কাজকর্ম করে সামনের দিকে এগিয়ে যাওয়া। ইনশাল্লাহ আল্লাহর দিন আল্লাহর জমিনে বিজয় হবে, সেটার আমরা নমুনা দেখতে পাচ্ছি। যত অপপ্রচার করা হোক, এসব অপপ্রচারের কোনো খাওয়া নাই, এগুলো মানুষ বিশ্বাস করে না। কারণ পঞ্চাশ বছর ধরে তারা জামাত ইসলামকে দেখে আসতেছে। আওয়ামী লীগ যত অপপ্রচার করছে জামাতের বিরুদ্ধে, কাজ জামাতের কাজকর্মের সঙ্গে ওইসব অপপ্রচার, ওইসব যে অভিযোগগুলো আনছে, এগুলো কোনো মিল জামাত ইসলামের নাই। এটা দেশের মানুষ বুঝে গিয়েছে। জামাতকে নিয়ে আওয়ামী লীগ রাজনীতি করছে, বিএনপি রাজনীতি করছে, অনেক মিথ্যা অপবাদ দিয়েছে, কিন্তু জামাত ইসলামের লোকজন সৎযোগ্য আদর্শবান তারা লোক, তারা আল্লাহ জমিনের দিন প্রতিষ্ঠা করতে চায়। অর্থাৎ তাদের বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র, অপপ্রচার মানুষ কানে নেবে না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।